আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এবার বড় একটা অঙ্ক, যারা এবার এসএসসি পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ তারা কৃতকার্য হতে পারেননি। প্রিয় দর্শক, তাদের মধ্যে এবার রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে ফলাফল পুনর্নিরীক্ষার জন্য। প্রিয় দর্শক, তারা দৃঢ় সংকল্প এবং আগ্রহে আছেন যে তাদের ফলাফলটি কবে প্রকাশ হবে। ফলাফলটি প্রকাশ করার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি। প্রিয় দর্শক, ফলাফল গুরুত্বপূর্ণ হচ্ছে এটি যে আপনাদের ফলাফল পুনরীক্ষার জন্য যে আবেদন করেছেন সেটা কত ভাগ চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি আপনি শিওর থাকেন যে আপনার কোনো registration number, roll number, set code board সব কিছু ঠিকঠাক থাকে এবং লেখায় আপনি ঠিকঠাক লিখেছেন, তবুও আপনি অকৃতকার্য হয়েছেন, তাহলে আপনার জন্য বলা যায় যে গত বছর এবং তার আগের বছর যে ফলাফলটি প্রকাশ করেছে সেই ধারাবাহিকতায় এটি একটি বড় সুখবর। কারণ অনন্য যে পরীক্ষার আমরা যে ফলাফল পুনরীক্ষার জন্য আবেদন দেখতে পাই, সেক্ষেত্রে তখন আর অনেকেই আছে রেজাল্ট চেঞ্জ হয় না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আপনাদের ফলাফলটি চেঞ্জ হতে পারে যদি ভুল হয়ে থাকে। কারণ আপনারা জানেন এসএসসি পরীক্ষায় বিপুল সংখ্যক পরীক্ষা দেয় এবং অনেক বোর্ড আছে তাদের গাফিলতি, তাদের অবহেলার কারণে আপনাদের ফলাফলটি ফেল আসে। এমনও দেখা গেছে যে দুইটি সাবজেক্ট পরীক্ষা দিয়ে তিনটি সাবজেক্ট ফেল আসে, আবার একটি সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুইটি সাবজেক্ট ফেল আসে, আবার কেউ একটি সাবজেক্ট পরীক্ষা দিয়ে কয়েকটি সাবজেক্টে পাশ আসে। এমন অসংখ্য ভুল করে থাকে বিভিন্ন বোর্ড, আর এই ভুলগুলোই পুনর্নিরীক্ষার মাধ্যমে সংশোধন করা হয়। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে এটি সংশোধন করা হয়। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদাভাবে আপনারা একটা ফি দিয়েছেন, আর এই ফিটা তারা অনেকে আমরা যতটুকু জানতে পেরেছি সেক্ষেত্রে তারা শুধুমাত্র কোনো ক্ষেত্রে তাদের ভুল নাম্বার উঠানো হয়েছে কিনা এই সবগুলোই তারা আসলে চেক করে। তো আপনি যদি শিওর থাকেন যে আপনি সব কিছু ঠিকঠাক লিখেছেন এবং সব কিছু আপনার ঠিকঠাক লেখা আছে, কিন্তু তবুও অকৃতকার্য এসেছে, সেক্ষেত্রে আপনারা ফলাফল পরিবর্তন হলেও হতে পারে। এবং ফলাফলটি কবে প্রকাশ হবে এটা নিয়েও আপনাদের বেশ আকর্ষণ রয়েছে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনাদের ফলাফলটি প্রকাশ হওয়ার সময় 10ই আগস্ট এবং এটি একটি সম্ভাবনার ডেট দিয়েছে। যেহেতু এসএসসি বোর্ডের একটি নির্দিষ্ট সময় আছে, আর সেই নির্দিষ্ট সময় মেপেই তারা সবসময় ফলাফলটি প্রকাশ করে। তাই আশা করি আপনারা 10ই আগস্ট ফলাফলটি পাবেন এবং 10ই আগস্টের মধ্যে যদি ফলাফলটি না পান সেক্ষেত্রে তারা ওই দিনেই আপনাদের একটি চূড়ান্ত ডেট দিবে আশা করা যায় যে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও তারা বলেছে যখন ফলাফলটি যদি কোনোভাবে সংশোধন হয় সেক্ষেত্রে আপনাদের SMS কিংবা ওয়েবসাইটে ফলাফলটি প্রকাশ করা হবে। এছাড়াও আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই ফলাফল পুনরীক্ষার জন্য রেজাল্টটি অবশ্যই পাবলিশ করব একটি নিউজ প্রতিবেদনের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর চিন্তা করেন না, যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছেন, যাদের কনফিডেন্স আছে তারা অবশ্যই পাশ করবেন। আল্লাহ আপনাদের ধৈর্য শক্তি আরও বৃদ্ধি করুক। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।